আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মারুফ আল হাসান, রক্ত মেডিসিন, থ্যালাসেমিয়া ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ, কর্মরত আছি রেজিস্টার হেমাটোলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং চেম্বার পপুলার ডায়াগনস্টিক সেন্টার limited, ভবন ১, রুম ৭০৬। আসছে বিশ্ব hemophilia দিবস।
১৭ই এপ্রিল।
তো এই hemophilia কে সামনে রেখে আমরা hemophilia রোগ সম্পর্কে একটু জানবো। hemophilia কি? আসলে আমাদের শরীরে যে রক্তের তিনটি উপাদান আছে, আরবিসি, ডাব্লিউসি, প্লেটলেট, এবং এর সাথে রক্তরসে কিছু উপাদান আছে যেগুলো হচ্ছে কোয়াগুলেশন ফ্যাক্টর, যেগুলো সাধারণত আমাদের রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে। তো কখনো জন্মগত কারণে যদি কিছু ফ্যাক্টর যেমন ফ্যাক্টর 8, 9 এগুলোর ঘাটতি থাকে, তাহলে সেটাকে আমরা hemophilia বলি। hemophilia যদি ফ্যাক্টর 8 এর ঘাটতি থাকে hemophilia এ, এবং যদি 9 এর ঘাটতি থাকে তাকে আমরা বলি hemophilia বি। তো সাধারণত দেখা যায় যে hemophilia রোগে কি হয়, আমরা দেখতে পারি যেহেতু রক্ত জমাট বাঁধার একটি উপাদান ফ্যাক্টর, সেই ফ্যাক্টর কম থাকে, যার কারণে আমার রক্ত স্বাভাবিকভাবে জমাট বাঁধতে পারে না, এজন্য সাধারণত ব্লিডিং হয়। অল্প বয়সে দেখা যাচ্ছে অনেক সময় মুসলমানের সময় দেখা যাচ্ছে ব্লিডিং হচ্ছে বা রক্তক্ষরণ হচ্ছে, বন্ধ হচ্ছে না। বা অনেক সময় দেখা যাচ্ছে কোনো বাচ্চা যখন হামাগুড়ি দিতে শিখে তখন হাঁটু ফুলে যাচ্ছে, অর্থাৎ এই গিরায় আর কি রক্তক্ষরণ হচ্ছে, অনেক সময় মাংসের রক্তক্ষরণ হয়, এই ধরনের সমস্যাগুলো হয়। তো এগুলো সমস্যা হওয়ার কারণে দেখা যাচ্ছে আমরা অনেক ক্ষেত্রে কিন্তু দেরি করি, অনেকে বুঝতে পারি না। কিন্তু আসলে আমরা যদি সচেতন হই এবং এটা নির্ণয় করার বা এই ধরনের সমস্যা হলে আমরা যদি রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিই, তাহলে কিন্তু আমরা আর্লি এই রোগটা নির্ণয় করা সম্ভব। এবং এখন চিকিৎসা বিজ্ঞানের যে উন্নতি হয়েছে, এই উন্নতির ফলে আমাদের কিন্তু এই যে ফ্যাক্টর ঘাটতির জন্য ফ্যাক্টর রিপ্লেসমেন্টের ব্যবস্থা আছে, কিছু ওষুধ আছে, যদিও এগুলো ব্যয়বহুল, যেমন ইমিউসিজুম্যাব নামে একটি ওষুধ আছে, যেগুলো আমরা প্রোফাইলেকটিক যদি ইউজ করি তাহলে কিন্তু সে আমাদের কাঙ্ক্ষিত ফ্যাক্টর লেভেলটা একটা স্টেবল অবস্থায় থাকে, যার কারণে কিন্তু এই রক্তক্ষরণগুলো হতে পারে না। যদি দীর্ঘস্থায়ী রক্তক্ষরণ হয়, যদি আমরা এভাবে চিকিৎসা না করে অবহেলা করি, অনেক ক্ষেত্রে কিন্তু হাঁটুগুলো নষ্ট হয়ে যায়, তার রক্তক্ষরণ কন্টিনিউয়াস হইতে হইতে হাঁটুর জয়েন্ট গুলো কিন্তু নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে মারাত্মক আর কি জীবন শেষ করে দেওয়ার মতো অনেক ক্ষেত্রে ব্লিডিং হতে পারে, যেমন সিএনএস ব্লিডিং অনেক সময়, অর্থাৎ ব্রেইনে ব্লিডিং হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে অ্যাবডোমেনে অনেক ধরনের ব্লিডিং হতে পারে, এই ধরনের ব্লিডিং হতে পারে। তো আমরা এই ধরনের সমস্যা বা যেগুলো আমাদের মৃত্যুর কারণ হতে পারে, তো আমরা যদি এই ধরনের সমস্যা থেকে নিজেদের রক্ষা করতে চাই তাহলে আর্লি অবস্থায় আমাদের রোগ নির্ণয় করা জরুরি, এবং রোগ নির্ণয়ের সাথে সাথে আমরা প্রোফাইলেকটিক কি ইউজ করে বা কি জীবনযাত্রার মাধ্যমে আমরা ভয়ানক পরিণতির হাত থেকে রক্ষা পাবো সেগুলো কিন্তু করা সম্ভব। এই জন্য hemophilia দিবস আমরা hemophilia সম্পর্কে সচেতন হই, এবং এই ধরনের সমস্যা হলে আমরা অবশ্যই রক্ত মেডিসিনে যারা আছেন তাদের পরামর্শ নিই, পরামর্শ নিয়ে আমার রোগ কনফার্ম করি এবং চিকিৎসা জেনে আমরা চিকিৎসা করে ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।